ইরফান যেদিন তোমাকে নিয়ে গেছিল না প্রথম তালতলাতে,
হ্যাঁ।
সেই দিন আমি মানে
বলো।
আমি তোমাকে ভালোবাসি জান, I love you.
I love you.
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো আজকে যে প্র্যাঙ্কটা আমি করতে চলেছি, মানে আমি ভাবতে পারছি না যে আমি তারপরে করতে পারি প্র্যাঙ্কটা। মানে ইরফানের বন্ধু, ঠিক আছে, এই যে এনার উপর আজকে আমি করতে চলেছি প্র্যাঙ্কটা। তো কি বলবে আমি জানি না, কিন্তু ওনার উপর আজকে আমি প্র্যাঙ্ক করবো। আর কোনো সাধারণ প্র্যাঙ্ক না, propose prank না, propose prank। আমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমি একজনের উপরে করতে চলেছি propose prank। তো চলো প্রপোজটা করা যাক। জানি না গাল দেবে কিনা বা উল্টোপাল্টা বলে দেয় কিনা, আবার ইরফানের কাছে ফোন করতে পারে। আর আমি যে প্র্যাঙ্ক কলটা করছি এটা কেউ জানে না যে আমি প্র্যাঙ্ক কলটা করছি, ঠিক আছে? তো জানি না ভিডিওটা দেখার পরে কার কিরকম রিয়াকশন হবে, মানে আমাদের টিমের লোক কেউ জানে না, শুধু আমি এখন ভাবলাম, মানে বসেছিলাম আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন কি করবো, তো ওই জন্য আজকে ভিডিও করতে যাইনি। তো ভাবলাম যে শুভের ওপরে একটা প্র্যাঙ্ক কল করি। আর তোমরা কিন্তু অনেকেই বলেছিলে যে প্র্যাঙ্ক কল আনো, প্র্যাঙ্ক কল আনো, প্র্যাঙ্ক কল আমি করা ছেড়েই দিয়েছি। তো আজকে আবার একটা নতুন প্র্যাঙ্ক কল এনেছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত, সেই লেভেলের হতে চলেছে, দেখতে থাকো। চলো দেখো আমাকে পুরালা মাইকটা নিয়ে গাইজ, ওই আমার প্রবলেম হচ্ছে একটু, ঠিক আছে? মাইকটা হারিয়ে গেছে আমার, জানি না তুলবে কিনা। ধরেছিল, আমি বলছি হ্যালো হ্যালো শুন, হ্যালো
হ্যালো।
হ্যালো
হ্যাঁ বলো বলো।
হ্যালো,
হ্যাঁ।
বাবা ফোন করলাম একবার তুললে না।
ও, আমি আনকমন নাম্বার এসছে তো ওর জন্য।
ও আনকমন নাম্বার তাই তুললে না।
ওই যে ইনস্টাগ্রামের নামের ওই নাম্বারের ভাইরালের পরের দিকে ওই একটু করছি।
ও তা তোমাকে আমি একটা কথা বলতে চাই,
বলো।
তুমি আমার রাগ করে বসো না যেন।
বলো।
না কি করে যে বলি আমি বুঝতে পারছি না।
কি টপিক কি?
টপিক হচ্ছে কি, মানে ভালো কথা অবশ্য, খারাপ কথা না। আমি তোমাকে খারাপ কথা কি করে বলি বলো তো?
আচ্ছা বলো।
ফ্রি আছো তুমি?
হ্যাঁ।
সত্যি কথা, মানে তুমি আমার যদি রাগ করে বসো আমি বুঝতে পারছি না, আমার বুকের মধ্যে কেমন একটা হচ্ছে। একটা কথা যদি রাগ না করো তুমি।
আচ্ছা ঠিক আছে, রাগ করবো না, রাগ করার কি আছে, বলো তুমি।
সত্যি কথা বলতে ইরফান যেদিন তোমাকে নিয়ে গেছিল না প্রথম তালতলাতে,
হ্যাঁ।
সেই দিন আমি মানে কি করে যে বলি হাসি লাগে।
বলো।
না
হ্যালো।
তার সাথে চোখে জল বেরিয়ে গেছে। ঠিক আছে, করি এবার।
হ্যালো।
কথা বলছি, শুনতে পাচ্ছ না?
ও নেট উড়ে গেছে।
ও নেট উড়ে গেছিল, দোষটা আমার। ও বলছে নেট উড়ে গেছিল, আমি কেটে দিয়েছি মিউট।
বলো বলো।
নেটওয়ার্কের প্রবলেম, বৃষ্টি হচ্ছে তো। দাঁড়াও দাঁড়াও।
হ্যালো।
হ্যাঁ বলবো,
বলো। হ্যাঁ।
মানে ওই যে সেদিন তালতলা নিয়ে গেছিল।
কি?
বলে দেবো, বলে দেবো,
আরে
বলি।
হ্যাঁ, তেমন কোনো ব্যাপার বলো না, কি হয়েছে?
আরে সেই মানে সত্যি কথা বলতে সিরিয়াস, মানে প্রথম যেদিন নিয়ে গেছিল ইরফান তোমাকে, সেদিন প্রথম দিন,
তুমি তো ডুব মারলে আবার জলে, ওই কথাটাই কি ডুব মারো নাকি জলে?
মানে প্রথম যেদিন দেখেছিলাম, সত্যি কথা তোমাকে আমি ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতে, ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতে। ফাজলামো না, সত্যি কথা, আমার তোমাকে খুব ভালো লাগে।
প্রাণ ফ্রান করতেছো ফালতু কথা।
প্র্যাঙ্ক না, সত্যি কথা, সিরিয়াস। দেখো আমি কিন্তু কান্না করবো কিন্তু এবার।
করো কান্না, আমি কোনোদিনই ওরকম হতে চাইনি।
না, আমি তোমার ভালোবাসি খুব।
না, আমি অন্য একজনে ভালোবাসি।
না, অন্য একজন কে আমাকে বলো।
ওই ফালতু কথা বলে লাভ নাই, ঠিক আছে? আমার কি বলো, পাগল কোথাকার।
তুমি দোষের মধ্যে একটু হাইটাই নেই শর্ট, কিন্তু তোমাকে আমার খুব ভালো লাগে। দোষের মধ্যে একটু হাইটাই নেই শর্ট, কিন্তু তোমাকে আমার খুব ভালো লাগে।
না, কোনোদিন সম্ভব না।
দেখো, একটা আমি জানি একটা ছেলে একটা মেয়ে দুটোর সেম হাইটের হলে ভালো লাগে না জুটিটা, কিন্তু তোমাকে আমার খুব পছন্দ হয়ে গেছে। আমি কি বলবো বলো, আমার সত্যি কথা তোমার জন্য আমার ঘুম খাওয়া দাওয়া সব আমি হারিয়ে ফেলেছি।
প্রাণ করছো মনে হচ্ছে।
প্র্যাঙ্ক কিন্তু করছি না, আমি কান্না করে দেবো কিন্তু, আমি বলছি, আমি কিন্তু খুব ছোট ছোট কথায় কান্না করে দিই।
কান্না করো, তাতে আমার কিছু যায় আসে না। আমি কিন্তু ইরফানকে বলে দেবো সব।
না, এটা ইরফানকে কেন বলবে? তোমার আর আমার কথা আমাদের দুজনের মধ্যেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তুমি কি বলতে চাইছো তাই বলো, ঠিক করে বলো।
বলতে চাইছি Subir,
hmm.
I love you, I love you.
দরকার নেই।
এরকম করছো?
হ্যাঁ।
I love you.
আমি আমার ভাইরে কোনো সময় ঠকাতে পারি না, বুঝলে তো?
আরে তোমার ভাইও থাকবে, তুমিও থাকবা।
ও আমার ভাই হয়, ঠিক আছে?
তোমার ভাইও থাকবে এক সাইডে, আর এক সাইডে তুমিও থাকবে।
চাবো না ওর কিছু হোক, ঠিক আছে?
আরে ধুর ছাড়া, তোমার ভাইয়ের কথা বাদ দাও তো, তোমার ভাই এক সাইডে, তুমি এক সাইডে।
100 বার বললেও আমার কথা না।
না হ্যাঁ, না হ্যাঁ, না হ্যাঁ।
না না।
ইরফান, সত্যি কথা বলতে ইরফানকে আমার ভালো লাগে না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
সে আমি বুঝবো, দরকার নেই আমার। আমি সিঙ্গেল আছি তাই ভালো।
না সত্যি কথা, তোমাকে আমার খুব ভালো লাগে।
আমার তো ভালো লাগে না, আমি তোমার বোন বলে মনে করি, ঠিক আছে?
বোন বলে মনটা ভেঙে দিলে?
হ্যাঁ।
আমি তো তোমাকে মনে করি না।
এখনো বলবো। আমি তো মনে করি, তুমি মনে করো কি না করো।
আমি তো তোমাকে খুব ভালোবাসি।
ফালতু কথা বলে না তো।
ফালতু
ভালোবাসতেই পারো, আমি তোমার দাদা হই যেহেতু তুমি আমার
ওইভাবে না, আমি চাই তোমাকে আমি বিয়ে করব। করব।
আমি তো কোনোদিনই চাই না।
কিন্তু আমি চাই না, আমার মনের কথা আমি তোমাকে বললাম।
আমার মনের কথা আমি বলে দিলাম, আমি ওটা কোনোদিনই চাই না, আমি তোমার বোন বলে মনে করি, ঠিক আছে?
কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি সত্যি।
বাসকে দাদা হিসাবে বাসো।
দাদা হিসেবে তো বাসি না,
দাদা হিসেবে বাসো।
বয়ফ্রেন্ড হিসেবে বাসবো, বয়ফ্রেন্ড।
হ্যাঁ,
বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
কি বন্ধু বানাতে চাও আমাকে?
না, বর বানাতে চাই, বর।
না, দরকার নেই।
হানি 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 একটা কথা ছিল তোকে।
দেখো এরকম করে বলো না, ভালো করে বলো।
তুমি কাঁদলে কাঁদো, আমার কোনো ব্যাপার না।
আমি তোমাকে খুব ভালোবাসি, কি বলবো আমি?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
কাঁদো কাঁদো। আমি কখনোই চাইবো না যে আমার ভাবিকে আমি অন্য কাউকে, ভাবিকে আমি অন্য কাউকে মানে নিজের করে নেবো। আমি কখনোই এসব চাইবো না, ঠিক আছে?
আমি তোমার কি হই?
ভাবি। ওই তো আমার ইরফান, আমার ভাইয়ের বউ।
আমি মোটেও তোমার বৌদি না, ঠিক আছে?
তাহলে?
তোমার বউ।
কাটো কাটো।
বৌদির জায়গায় বউ করে নাও না।
না, দরকার নেই।
তাহলে আমি এরকম করে বলো না, আমি তোমাকে খুব ভালোবাসি মন প্রাণ থেকে, মানে যতটা না ইরফানকে ভালোবাসি তার থেকে বেশি তোমাকে আমি বেশি ভালোবাসি।
উলি বাবা রে, উলি বাবা রে, কত।
তুমি সিরিয়াস নিচ্ছ না?
না, আমি সিরিয়াস নেব না কখনোই।
তোমাকে সিরিয়াস নিতেই হবে। ভালোবাসবি কি না বল তুই?
না।
ভালোবাসবি কি না?
না।
তোর দাদু ভালোবাসি, বল ভালোবাসি।
আমার দাদু বলবে ভালোবাসি।
তুই বল আমি ভালোবাসি।
দাদুর কাছে দেবো?
না, তোর দাদুর মুখ থেকে শুনতে চাইছি, তোর মুখ থেকে শুনতে চাইছি, বল I love you.
দাদু মারা গেছে তো।
বল I love you.
না।
বল।
না, I hate you.
তুমি আমাকে হেট করো?
হ্যাঁ, কিন্তু লাভ করবো না।
এক এক চম।
বিষ খাবো তাও, বিষ খাবো, গলায় দড়ি নেবো, তাও তোমার সাথে প্রেম করবো না, অসম্ভব।
কেন, আমি কি খুব খারাপ দেখতে?
না না না, তুমি ইরফানের ভালো, ইরফান তোমার অনেক ভালোবাসে, ঠিক আছে?
ইরফান তো ভালোবাসে, তা তুমি একটু বাসো।
না।
ইরফানকে নয় দাদা দাদা বানিয়ে নেবো।
না,
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবো।
দরকার নেই।
না প্লিজ। আর আমরা দুজন একসাথে কথা বলবো, কেউ জানতেই পারবে না, ভিডিও করতে গিয়ে দেখা হবে, কথা হবে।
না, আমি দেখো, আমি ওর চোখে কোনো সময় খারাপ হতে চাই না, ঠিক আছে? ও মানে আমি সত্যি কথা বলতে ওকে আমি ভাইয়ের নজরে দেখি, ঠিক আছে?
আরে থোড়ি না ও জানতে পারবে, তুমি আর আমি জানবো।
ওকে আমি নিজের ভাইয়ের নজরে দেখি, তো আমি ওকে কখনো চাইবো না যে ও কষ্ট পাক, ঠিক আছে?
আর তোমাকে আমি আমার বরের নজরে দেখি।
তুমি এই করতে ফোন করিছো?
না, এগুলো আমার মনের কথা, দেখো এরকম করে বলো না, আমার মনটা ভেঙে যাবে।
এখন আমি এখন গেম খেলছিলাম, আর তুমি গেম খেলার মধ্যে এই ফালতু কথা বলার জন্য ফোন করিছো?
এটা তোমার ফালতু কথা মনে হলো?
হ্যাঁ,
এত আশা করে আমি বললাম,
আমিও তোমার আশা করে বললাম আমার বাইরে কোনো সময় খারাপ ধোকা দিও না, ঠিক আছে?
কোনো প্রবলেম নেই।
না।
আমি তোমাকে ভালোবাসি জান, ভালোবাসি জান।
Baby John John, oh baby John John.
কোনোদিনও বাসতে না?
না, বুনু বলে ভালোবাসি তোমারে, বুনু বুনু হও তুমি আমার।
এত খারাপ আমি? আর বুনু তোমরা সাইডে রাখো তো। তুমি আমাকে শুধু তাহলে I love Yuta বলো, আমি রেখে দেবো। I love you two বলো,
আচ্ছা ঠিক আছে, বলছি।
বলো I love you.
I love you Bunu.
না বলো I love you two.
না।
I love you two বলো শুধু একবার বলো।
না।
না।
প্লিজ একবার, প্লিজ প্লিজ।
বনু বনু।
বুনু তোর গুষ্টি কিলাই, তুই বল I love you. বুনু তোর গুষ্টি কিলাই, তুই বল I love you.
না।
Guys, রাজি হচ্ছে না।
আমি পাগল নাকি? তুমি ফালতু কথা বলছো শুধু শুধু।
ফালতু মনে হচ্ছে তোমার এগুলো?
ইরফান আমি ফোন করবো?
না, কেন ফোন করবো ওকে?
না, আমি
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে propose করছি, আমি ওকে জড়ানোর কি দরকার?
না, আমি তো বাসি না, আমি তো
আমি তো বাসি। Subir, I love you.
I hate you Bunu.
কেমন করে বললে?
হ্যাঁ,
মেরা তো দিল টুট গয়া, মেরা তো দিল টুট গয়া।
আমার তো বেশ ভালোই লাগছে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
তো গাইস কি আর বলবো, কারণ
কি সব পাগলের মতন কথাবার্তা ফোন করে। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন বেলতলায় গিয়েছিলে, হ্যাঁ, পাগল কোথাকারের।
তুমি তো হাইটেই একটু শর্ট, তাছাড়া তো তুমি সব দিক থেকেই ঠিক আছো।
হাইটে শর্ট না, তোমার হাইটেই যাবে।
আরে হ্যাঁ, তো একটা ছেলে একটা মেয়ে একই হাইটের হলে খারাপ লাগে না? তাও তোমার আমার পাশে হাইটে শর্টই লাগে।
খারাপ ফারাপ যাও ওসব কম্পেয়ার করে লাভ নেই। আমি তোমার সাথে প্রেম করবো না, করবো না, করবো না, করবো না, ব্যাস।
আর তুমি আমার সাথে প্রেম করতেই হবে।
পাগলের না, করবো না।
কেন?
তো বলছি বলো, রানাঘাট যেতে হবে এখন আমার।
তুমি আমাকে বাড়ি এসে মারো, তাও তো ভালোবেসেই মারবে না?
শালা
মারবে, ভালোবেসে মারবে।
বলো। তাহলে আমি এখন সব ইরফানে শোনাবো, সব রেকর্ড করেছি।
কেন রেকর্ড করেছো? মানে তুমি কি পাগল নাকি? আমি তো তোমাকে বিশ্বাস করে বললাম।
আমি তো তোমার বিশ্বাস করতাম, তুমি এই সমস্ত বলবা আমি ভাবতে পারি।
I love you baby. আমি তোমাকে খুব ভালোবাসি,
আমি তো বাসি না,
কিন্তু আমি বাসি।
আমি
তুমি না বাসলেও আমি বাসি।
তারপরে
তারপরে লাইনটা নাই তুমিই গাও।
ভুলে গেছি।
তুমি তো কিছুই পারো না, আমাকে ভালোবাসো সেটা তো পারবে।
ফাজিল কহানার।
ফাজিল? আমি ফাজিল না, আমি তোমাকে ভালোবাসি। তো ফ্রেন্ড, যেহেতু মানে প্র্যাঙ্কটা করে আমি মজাই পাইনি, একদমই মজা পাইনি, তো ওই জন্য আমি একটা ফোন করে বলে দিচ্ছি যে প্র্যাঙ্ক।
হ্যালো।
হ্যালো, কি আর বলবো, তুমি তো তাহলে মানলে না, তাহলে একটা কথা বলেছিল লাস্ট।
কি
তোমার উপর প্র্যাঙ্ক করছিলাম আমি।
কি
হ্যাঁ, তোমার উপর প্র্যাঙ্ক কল করছিলাম।
আমি
ভালো লেগেছে?
জানি আমি জানি। হুম।
ভালো লেগেছে?
কি এখনো কি ক্যামেরা অন করে রাখছো কেন?
হ্যাঁ, ক্যামেরা তো অনই থাকবে।
এখনো কি অন রয়েছে?
হ্যাঁ।
আমি বললাম না, দিতাম একটা গালাগালি।
গালাগালি দিতে?
হুম।
তো দাও শুনি একটু, আমার ফ্রেন্ডরা শুনো।
না।